আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমাদের পবিত্র কুরআন ও দোয়া শিক্ষার এক্সট্রা কোনো ক্লাস নাই। আজকে হচ্ছে আমাদের এতদিন যে ক্লাসটুকু করেছি তার একটা পরীক্ষা। আজকের যে ক্লাস আমরা পবিত্র কুরআন ও দোয়া শিক্ষা কোর্সের যে ক্লাসটা করতে যাচ্ছি সেটা হলো প্রথম ক্লাসের প্রথম পর্ব থেকে পঞ্চম পর্বের হরফের পরীক্ষা। প্রথম ক্লাস আমি মূলত এই ক্লাসটা ভাগ করেছি কি বিভিন্ন অধ্যায় দিয়ে, কোরআনের বিভিন্ন পার্ট দিয়ে। তো এই পুরো ক্লাসটা অর্থাৎ প্রথম যে ক্লাসটা ভাগ করেছি পাঁচটা পর্বে হরফ দিয়ে, পুরোটাই হরফ দিয়ে সাজানো। আমরা যে ক্লাসগুলো ছেড়েছি সব হরফ কেন্দ্রিক। তো চলুন কি কি বিষয়ে পরীক্ষা হবে আমাদের আমরা জেনে নেই। এক নম্বর প্রশ্ন হচ্ছে ক্বায়েদা কি, কোন কোন বিষয়ে কায়দার সাথে সম্পৃক্ত। আমরা এই প্রশ্নের উত্তর আমরা এখন উত্তর দিব না, কিন্তু উত্তরের জায়গা বলে বলে দিচ্ছি আপনাদেরকে কোথায় গেলে উত্তরটা পাবেন। তাহলে আপনারা চেষ্টা করবেন উত্তরগুলো খোঁজার এবং আবার নতুন করে বিষয়গুলো বোঝার। এইটা হলো প্রথম ক্লাসের প্রথম পর্বে পাওয়া যাবে ক্বায়েদা কি এবং কোন কোন বিষয়ে কায়দার সাথে সম্পৃক্ত। প্রথম ক্লাসের প্রথম পর্বে এই উত্তর পেয়ে যাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে বর্ণমালা কি ও এর পরিচয়। এই বিষয়টা আপনি প্রথম ক্লাসের দ্বিতীয় পর্বে পেয়ে যাবেন, বর্ণমালার পরিচয় সম্পর্কে জানতে পারবেন সেখান থেকে। তিন নম্বর বিষয় হচ্ছে বর্ণমালার বাংলা উচ্চারণ ও টানের বর্ণনা, অর্থাৎ বাংলায় কিভাবে উচ্চারণ করতে হবে, কোথায় কত আলিফ টান দিতে হবে, এই বিষয়টা আমরা প্রথম ক্লাসের তৃতীয় পর্বে আলোচনা করেছি। এরপরের বিষয় হচ্ছে নোক্তা কি, এর বিবরণ ও পরিচয়। এ বিষয়টা প্রথম ক্লাসের চতুর্থ পর্বে আলোচনা করেছি। বিভিন্ন নোক্তার বিবরণ, কত নোক্তা হতে পারে, এক দুই তিন, কোথায় কত নোক্তা আছে, খালি কি আছে না আছে, সবকিছু বিবরণ বিস্তারিত প্রথম ক্লাসের চতুর্থ পর্বে আমরা দিয়ে রেখেছি। পঞ্চম প্রশ্ন হচ্ছে হরফের বিভিন্ন রূপের বর্ণনা, অর্থাৎ পবিত্র কোরআনের হরফগুলা এই যে যেভাবে ব্যবহার হয়েছে, এই রূপটা কিভাবে ব্যবহার হলে কোথায় কিভাবে ব্যবহার হয়, একটি হরফ কয় ভাগে হতে পারে, কোথায় কত রকম চিহ্ন দেখাতে পারে, এই বিস্তারিত বর্ণনা প্রথম ক্লাসের পঞ্চম পর্বে আমরা দিয়ে রেখেছি। আপনারা এই পাঁচটি প্রশ্নের উত্তর যদি নিজের মতো করে বের করতে পারেন, নিজেই শিখতে পারেন, নিজের স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি সফল। তাহলে আপনি কোরআনটা বুঝতে পারবেন, কোরআনের হরফগুলো যেখান থেকে আপনাকে দেখানো হবে সেখান থেকে আপনি চিনতে পারবেন। এই চেনার জন্য অবশ্যই হরফের পরীক্ষাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই আসুন হরফকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, হরফের পরীক্ষাটাকে গুরুত্ব দিন এবং সময় হলে এই পাঁচটা ক্লাস পুনরায় দেখে রিভিশন দিয়ে যেন হরফটাকে আমরা গুরুত্ব দিতে পারি, হরফটা ক্লিয়ার করতে পারি, সেই চেষ্টা যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আজকের এই প্রথম ক্লাসের হরফের পরীক্ষা নিয়েই মূলত আজকে ক্লাস শেষ করছি। আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে নতুন একটি বিষয় আপনাদের সামনে হাজির করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ততক্ষণ পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।